উনি যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে, তাকে তো যেতে হবে।
আমাদের কমপ্লিট shutdown করা ছাড়া মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের বরাবরে পৌঁছানোর আর তো কোনো রাস্তা নাই।
সরকার বায়াস না হয়ে কারো কথা না শুনে সরকার সত্য তথ্যটি নেবেন।
অত্যন্ত দুঃখজনক যে আজকে আমাদের এই প্রথমবারের মতো কমপ্লিট shutdown এ যেতে হচ্ছে। আপনি যেটা জিজ্ঞেস করলেন কি পরিস্থিতি তৈরি হলো, এটা একদিনে তৈরি হয়নি। গত 2 মাস ধরে ধারাবাহিকভাবে nbr এর এই যে একটা যৌক্তিক দাবির পক্ষে যে কর্মকর্তা কর্মচারীদের যে আন্দোলন, ধারাবাহিকভাবে সেটাকে ইগনোর করে পরিস্থিতি জটিল করে এবং ছলচাতুরির মাধ্যমে nbr চেয়ারম্যান এই পরিস্থিতি তৈরি করেছে। বিধায় আপনি যেটা জিজ্ঞেস করলেন, আমরা কমপ্লিট shutdown এ আজকে প্রথমবারের মতো গেলাম। প্রথম দাবি হচ্ছে আমাদের চেয়ারম্যানের অপসারণ। সরকার যদি তাকে অপসারণ করে, আমরা এতটুকু বলতে চাই আলোচনার দুয়ার খুলে যাবে। এবং আমাদেরকে এই রোদের মধ্যে হাজার হাজার কর্মকর্তা কর্মচারীকে ঠেলে দিয়েছে, এটা সরকারের বুঝতে আসলে আমি তো জানি না কেন এত দেরি হচ্ছে। He has failed. উনি যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে, তাকে তো যেতে হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা সবসময়ই আশাবাদী, কারণ এর আগেও দাবি আদায় আপনারা দেখেছেন 14তম দিনে সরকার বুঝতে পেরেছে ছিলেন গতবার যে আসলে কি জন্য আন্দোলনটা, ন্যায্যতাটা বুঝতে পেরে 14তম দিনে প্রেস ব্রিফিং এর মাধ্যমে সব এন্ডোর্স করা হয়েছে। আবার আমাদের পথে নামতে হয়েছে, কমপ্লিট shutdown দিতে হয়েছে। এছাড়া বিকল্প ছিল না, কোনো পথেই সমাধান করা যেত এটা, পথগুলোকে কোনোটাই ব্যবহার করা হয়নি। কাজে আমরা প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে কার মাধ্যমে পৌঁছাবো? মন্ত্রণালয়ের মাধ্যমে পৌঁছাবো, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে পৌঁছাবো। তারা মিসগাইড করছে, তারা প্রেস বিজ্ঞপ্তি অনুযায়ী সংস্কার করতে দিতে চাইছেন না, এটি সুস্পষ্ট। আমাদের কমপ্লিট shutdown করা ছাড়া মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের বরাবরে পৌঁছানোর আর তো কোনো রাস্তা নাই। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় নিশ্চয়ই এটি কনসিডারেশনে নেবেন। বাংলাদেশের অর্থনীতির যে স্টেক হোল্ডার্সরা, তারাও কষ্ট পাচ্ছেন, তারাও মতামত দিচ্ছেন। আপনারা দেখেছেন সকল পর্যায় থেকে কিন্তু গতবারও মতামত এসছে যে রাজস্ব সংস্কার যৌক্তিকভাবে হওয়া দরকার। এই সংস্কারের পথে প্রধান বাধা হিসেবে ইতোমধ্যেই জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান প্রমাণিত, আর কোনো এভিডেন্সের প্রয়োজন নাই। ক্রমাগত মিথ্যাচার, পুরনো বিভাগ ফরম্যাটে ফিরে যাওয়া এবং 25শে মে প্রেস বিজ্ঞপ্তিকে অস্বীকার করে কাজটিকে একক ছত্রভাবে তার নিজের নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে ঐক্য পরিষদকে উনি ডিনাই করেছেন। কাজেই তার অপসারণের মধ্য দিয়েই কেবল যৌক্তিক রাজস্ব সংস্কারের সূচনা হবে। এটি যত তাড়াতাড়ি সরকার এটি বুঝবেন এবং সিদ্ধান্ত নেবেন, তত তাড়াতাড়ি আমরা 31শে জুলাই আমাদের ডেডলাইন সংস্কারে ফিরে যাব। যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় হবে তারা কেউ অফিসে ফিরে যাবে।
আমাদের যে সংস্কার নিয়ে, আমাদের nbr এর সংস্কার নিয়ে এই আন্দোলনটির সূত্রপাত ঘটে।
nbr এর আন্দোলনের প্রধান কারণ ছিল আমাদের এই চেয়ারম্যান মহোদয়ের অসহযোগিতা। বারে বারে দেখা গেল যে হচ্ছে আমাদের এই ট্যাক্স এবং কাস্টমসের অফিসারদের যে যৌক্তিক দাবিগুলো তিনি সরকারের কাছে তুলে না ধরে ভুল তথ্য উপস্থাপন করেন। এভাবে তিনি আমাদের হচ্ছে প্রতিবন্ধকতা সৃষ্টি করার মাধ্যমে আমাদের বিপরীতে দাঁড়িয়ে যান। আমরা সংস্কার চাই, আমরা দেশের একটি ভালো একটি সংস্কার চাই, যে সংস্কারটি টেকসই। এই সংস্কারটিকে তিনি বাধাগ্রস্ত করে যাচ্ছেন। তিনি সংস্কারটিকে এমনভাবে করতে যাচ্ছেন যেন দেশের রাজস্ব ব্যবস্থাপনা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। এটিকে প্রতিহত করার জন্যেই আজকে ট্যাক্স কাস্টমসের সর্বস্তরের মানুষ এবং অফিসাররা আমাদের এই আন্দোলনে শরিক হয়েছেন। এই প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য আজকে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ এবং আর্মিদের 144 ধারা তিনি জারি করেছেন। এই সকল সব কিছুর প্রতিবাদের কারণে আজকে এই ট্যাক্স কাস্টমসের সর্বস্তরের কর্মীগণ এখানে উপস্থিত হয়েছেন সারা বাংলাদেশ থেকে তার পদত্যাগের জন্য। এবং আমরা সরকারের কাছে আহ্বান করি যে সরকার এই সত্য ঘটনাটি জানবেন, সরকার বায়াস না হয়ে কারো কথা না শুনে সরকার সত্য তথ্যটি নেবেন, নেয়ার মাধ্যমে এই প্রতিবন্ধকতা সৃষ্টিকারী যারা আছেন তাদেরকে এখান থেকে অপসারণ করবেন এবং যোগ্য আমলাদের এখানে বসাবেন।
এক দফা এক দাবি, দফা এক দাবি এক।